হ্যাঁ, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি মারামারি কবু নাহি করি। পিতা মাতা গুরুজনের সদা মোরা বলি। আমাদের ছোট গ্রাম চাঁদের সমান।
শুধু পান্ডুয়া নয়, আমার সাতটি বিধানসভায় প্রচুর এরকম অঙ্গনবাড়ি আছে, প্রাইমারি স্কুল আছে যেখানকার অবস্থা খুব খারাপ। আমি জানি না আগামী গত এতগুলো বছরে কখনো কোনো কাজ হয়েছে কিনা। এখন আমি গত পাঁচ বছরে ধরুন কিছুই কাজ হয়নি, সেটা আলাদা কথা, কিন্তু আমি সাংসদ হয়ে আসার পরে আমি তো ভগবান নই, আমি একটি মানুষ যার একটি বছর হয়েছে। আমার কাছে পঞ্চান্ন ষাটখানা স্কুলের অভিযোগ এসেছে যেগুলো ঠিক করার দরকার। আমি একা কত লড়াই করতে পারি? যদি যদি বিধায়করা না উঠে পড়ে লাগেন, যদি পৌরসভা না উঠে পড়ে লাগেন, যদি পঞ্চায়েত না উঠে পড়ে লাগে, যদি ব্লকের মানুষ না উঠে পড়ে লাগেন, সবাইকে মিলিতভাবে এই প্রচেষ্টা চালাতে হবে এবং স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। আমি বরাবর বলে এসেছি শিক্ষা স্বাস্থ্য নিয়ে আমি মূলত কাজ করব এবং আমি সেই দিকেই লক্ষ্য দিয়ে এগিয়ে চলেছি যে শিক্ষা স্বাস্থ্য নিয়েই আমি আগামী দিনে কাজ করব। তার জন্য আমি চেষ্টা করছি যতগুলো আমার পক্ষে সম্ভব স্কুলের একটুখানি যাতে পর্যবেক্ষণ করা যায় এবং সবকিছু দেখে যাতে ঠিকঠাক করে স্কুলগুলোকে চালানো যায়, সেই চেষ্টা আমার আছে। এবং আমার হসপিটালগুলো নিয়েও চিন্তা ভাবনা করার আছে, সেগুলো নিয়েও আমি ভাবছি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি এগুলো নিয়ে কাজ করব আগামী দিনে। এই যে মানুষ ছাতা নিয়ে বসে, যাতে আগামী দিনে অ্যাটলিস্ট আমি যতদিন আছি তার মধ্যে যাতে মানুষ মাথায় কাউ ছাতা না থাকে, সেই চেষ্টাটা আমি করবো।
দিদি, ওই
স্কুলে বসলে ছাতা যেন না ধরতে পারে, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না।
ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি বলছেন যে দশ দিন আগে আপনাকেও একটি চিঠি করেছিলেন।
হ্যাঁ, কিন্তু সেটাও দশ দিন তো কাজটা হয় না, কাজটা তো করতে সময় লাগে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বৃষ্টির মধ্যে জলে থই থই ক্লাস ঘর, ছাতা মাথায় পড়াশোনা করছে কচিকাচারা, শিক্ষকও পড়াচ্ছেন ছাতা মাথায় দিয়ে। হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের ওই ছবি দেখে দুঃখ প্রকাশ তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের।
যোগা দিবসে এসে যদি ভিন্ন মত প্রকাশ করেন তাহলে কিছু বলার নেই। আর যোগা দিবস নিয়ে তো সবাই আমরা তৎপর এবং সবাই করতে পারে, সেটা নিয়ে দলীয় বিভাজন করা উচিত নয়। তারা যদি মনে করে যে তারা সুস্থ থাকতে চান, কারণ তাদেরও সুস্থ থাকা দরকার, কারণ আগামী দিনের জন্য তারা যদি নিজেদেরকে সুস্থ না থাকে তাহলে একটা বড় ঝটকা খেয়ে যাবেন, তো তাই জন্য সুস্থ থাকা দরকার, যোগা করা উচিত হচ্ছে সবার। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় যোগা করুন, যোগা করা দরকার, শরীর সুস্থ রাখা দরকার। প্রত্যেক দিন নিজের জন্য একটা ঘন্টা দিন, যাতে আগামী দিনটা আপনার যে কদিন বাঁচবেন সে কদিন যাতে সুস্থ হয়ে বাঁচতে পারেন, সেটা ভীষণ দরকার।
নতুন করে যোগা
না, এটাই যে বললাম টিপস আর কি দেবো, যোগা করতে হবে। আমি যখন যোগা করে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু যোগাটা করতে হবে। যোগ ব্যায়ামের মাধ্যমেই কিন্তু শরীর সুস্থ থাকে, এটা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত ভালো থাকে।
আপনি যোগা করেন
করি বলেই এতগুলো কথা বলতে পারলাম নিয়মিত।
নিয়মিত?
আচ্ছা দিদি, আরেকটা বিষয়, আর ঘাটালের মাস্টার প্ল্যান না হলে, যদি বাস্তবায়িত না হয় দু হাজার ছাব্বিশ সালে ঘাটালের সাংসদ দেব বলেছে প্রচারে বেরোবেন না, এই নিয়ে কি বলবেন?
ওটা নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, ওটা দেবকে জিজ্ঞেস করবো, আমি জানি
দিদি বলছি, কালকে একুশে জুলাই নিয়ে জেলায় যে তৃণমূল কর্মীরা রয়েছে, যারা বসে পড়েছে, এবারে কি তাদেরকে বলবেন যে যে কর্মীরা দু হাজার এগারোতে যে পরিমাণে তারা পরিশ্রম করেছিল পার্টির হয়ে, তারা বসে পড়েছে, তাদেরকে বলবেন যে?
না। আমি তো আমি সবার জন্য একই বার্তা দেবো যে আমরা দলের হয়ে কাজ করি, কারোর উপরে কোনো রকম মান অভিমান ক্ষোভ থাকার কথা নয়, এবং আমরা সবাই দিদির সৈনিক, আমরা দিদির জন্য কাজ করি, আমরা দলে আছি সবাই দিদির কথা জেনে, আমরা সবাই দলে আছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। যারা পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখতে চায় তাদের কথা ভেবে আমার মনে হয় সব দলীয় কর্মীদের বেরিয়ে আসা উচিত, এবং সবাইকে মাঠে নামতে হবে, সবাইকে রাস্তায় নামতে হবে, এবং সবাইকে দিদি হয়ে কাজ করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।